আগে তো একটু বাজার কম আছে। টমেটো 40 টাকা, তারপর আলু আছে 25 টাকা, বড় পেঁয়াজ 40, ছোটো পেঁয়াজ 50, আর এই যে 50 টাকা 40 টাকা কেজি ভেন্ডি। বেগুন আছে ভাই 60 টাকা কেজি, 80 টাকা কেজি, কাঁচামরিচ 80 টাকা 70 টাকা কেজি।
না, এখন কোনো বাড়া টাড়া নাই, দাম ভালোই আছে। আপনার ঈদের পরও খুব সুন্দর দামই আছে, কোনো বাড়া টাড়া নেই। বর্তমান সরকার যেটা ভালো চলতেছে, এটা আমি মনে করি আরও 10 বছর এই বর্তমান সরকার থাকাটা বেস্ট মনে হয় আর কি আমার। এই সরকারে আমরা চাচ্ছিলাম আরও 50 বছর আগে, কিন্তু এখন যে সরকার আছে এটা এখন আমাদের মনে হয় অনেক বেস্ট সরকার। এখন যে আমাদের যে খাবারের তুল্য, মানে খাবার যে মানে পাচ্ছি, অনেক সাশ্রয় পাচ্ছি। তারপরে সরকার যে দেশের বাইরে যা উন্নয়ন করতেছে বাংলাদেশ, এখন আমরা যে খবর পাচ্ছি এগুলো আমাদের কাছে আরো বেস্ট মনে হচ্ছে আর কি। মানে মনে হচ্ছে এই সরকারে থাকাটা বেস্ট। এখন আমি করলা নিচ্ছি, টমেটো নিচ্ছি, মরিচ নিচ্ছি, এগুলো অনেকই সাশ্রয় আর কি, মানে এত বেশি দাম না। আর এই গত 5 বছর 10 বছর যে প্রাইস ছিল ওইখান থেকে 50% কমে এখন আমরা পাচ্ছি আর কি খাবারের তুলনায়।
না, মোটামুটি মানে এবারের ঈদের বাজারটা মোটামুটি ইয়ে ছিল, মানে হাতের নাগালেই ছিল। আর খুব বেশি মানে আপ ডাউন হয়নি। তো এখন পর্যন্ত মানে বাজারটা আমরা স্বস্তিতেই করতে পারতেছি আর কি। বর্তমান সরকার যেভাবে চালাচ্ছে আলহামদুলিল্লাহ মানে ভালোই চলছে। তবে মানে যতগুলো সিন্ডিকেট আছে সিন্ডিকেটগুলো যদি ভাঙতে পারে তাহলে গভর্নমেন্টের মানে সফলতাটা আসবে এবং আমরা সাধারণ যে জনগণ আমরা খুব ভালোভাবেই আমরা মানে বাজারঘাট মানে সব জায়গায় আমরা ইয়েটা করতে পারবো আর কি। মেনলি আমার কাছে মনে হচ্ছে সিন্ডিকেটটাই, মানে সিন্ডিকেটগুলোতে হাত দিতে পারে তাহলেই সব কিছুর সমাধান হবে।
ভাই, ঈদের বাজার তো, এই জন্য গরুর বাজারটা একটু চড়া, হাটে গরু বাছুর নাই, এই জন্য গরুর গোছান 800 টাকা কেজি। আবার এক সপ্তাহ গেলে আবার আগে স্বাভাবিক দামে চলে আসবো, 750 টাকা, 730, 40 এইভাবে আসবো। এইটুকু ঈদের বাজার আসলেই এগুলোর দাম একটু বাড়তি থাকে, কারণ সবাই খায়, গরিব বড় লোক সবাই একটু আধা কেজি এক কেজি গোস নিয়ে খায়, এই জন্য একটু দাম বাড়তি। ঈদের পরে সপ্তাহখানিক পরে আবার আগের দামে আসবো। গরুর বাজার আর মুরগির বাজার যদি বাড়ে সেই সময় একটু বেশি খায় পাবলিক, আর দাম কম থাকলে এই সময় খায় না। এখন ইনপুট কম, কারণ ঈদের বাজার না, সবাই বেড়াইতে গেছে, ঘুরতে গেছে, গরু বাছুর হাড়ে উঠে না। এই যে আগের কেনা ছিল তো ঈদের আগে, এই জন্য 800 টাকা কেজি বেচতেছে।
আগের থেকে কম। ঈদের পরে ঈদ ভাঙ্গা বাজার তো এখন কাস্টমার কম, বেচা কিনাও খারাপ। আমরা নদীর মাছ বিক্রি করি, যেমন ইলিশ বিক্রি করি, বড় ইলিশ, মিডিয়াম ইলিশ, তারপর নদী অঞ্চলের মাছ, চিংড়ি মাছ, আইর মাছ, বোয়াল মাছ, রামসোস, তপসি, কাজলি মাছ, এগুলা বিক্রি করি আমরা। কেজি ইলিশ এগুলা কেজি 2200-2300 টাকা কেজি এখন বর্তমান চলতেছে। আর যেগুলা হাফ কেজি সাইজ ওগুলো 1200 টাকা কেজি, তিনটা এক কেজি এগুলার কেজি 1000, 900 এরকম। চিংড়ি আপনার বড় সাইজগুলো 1500 টাকা কেজি, আবার একটু মিডিয়াম সাইজগুলো 1000 টাকা কেজি। এখন মূলত মাছ কম, মাছ কম এই জন্য দাম বেশি। মাছ যত বাড়বে অত দাম কমবো। এখন মাছের সিজন না, এখন মাছ কম, পানি নেই তো, এখন পানি শুকিয়ে গেছে, মাছ কম এখন।